আরে গাইজ, অনেকদিন পরে আজকে আমরা আবারও চলে যাচ্ছি আমাদের স্কুলের সামনে।
আর
আর আজকে আমার কাছে অনেক দামি একটা গাড়ি আছে, দেখতে পাচ্ছ গাইজ এই ল্যাম্বরগিনি গাড়িটা দেখতে কতটা বেশি সুন্দর লাগে। আরে এক সেকেন্ড গাইজ, এখানে তো মনে হচ্ছে সবাই দাঁড়িয়ে আছে, আর এখানে শিনচ্যান, পিনচ্যান, মোটু পাতলু এবং এখানে আরো অনেকেই আছে। আচ্ছা এখানে ওর গাড়িটা অনেক বেশি সুন্দর, কিন্তু এই গাড়িটা এত ছোট, এটা কি চলবে? আচ্ছা যাই হোক, ওদেরকে আমি জিজ্ঞাসা করি ওরা এখানে কেন দাঁড়িয়ে আছে। আচ্ছা গাইজ, একে আমি জিজ্ঞাসা করি এ কেন দাঁড়িয়ে আছে।
আরে শিনচ্যান, আজকে আমাদের স্কুলে একটা নতুন খেলার আয়োজন হয়েছে, আর এই খেলায় যে জিতে যাবে সে জিতে যাবে অনেক টাকা। আর এই খেলাটা হচ্ছে সবার রিমোট কন্ট্রোল গাড়ি থাকা লাগবে, কিন্তু এখানে সবার ভিতরে আমারই শুধু রিমোট কন্ট্রোল গাড়ি আছে।
আরে না, আমারও আছে।
আচ্ছা গাইজ, এখান থেকে পিনচান এবং এখানের এরও আছে গাড়ি, কিন্তু এখান থেকে দেখি মোটু পাতলুর আছে নাকি গাড়ি। আচ্ছা গাইজ, মোটু পাতলুর সাথে আমি কথা বলে নিয়েছি এবং ওরা বলছে যে ওদের কাছেও গাড়ি আছে, তাহলে আমার কাছে শুধুমাত্র ছোট গাড়ি নেই। আচ্ছা আমি এখনই তাড়াতাড়ি করে চলে যাব। আর ওরা আমাকে অনেক বেশি অপমান করছে, বিশেষ করে মোটু আমাকে অনেক কথা শুনিয়েছে এটার জন্য যে ও আমাকে বলছে যে বারবার,
এটি শিনচ্যান, তোর কাছে তো এমন ছোট গাড়ি নেই, পড়লে আমাদেরকে ছোট গাড়ি দেখিয়ে দেখা।
আচ্ছা গাইজ, ওর কথা শুনে তো আমার অনেক বেশি রাগ হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে আমি যাবো ফ্র্যাঙ্কলিনদের কাছে, দেখিও আমার গাড়িটা কিনে দেয় নাকি। আচ্ছা গাইজ, দেখতে পাচ্ছ আমরা গাড়িটি নিয়ে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। আর গাইজ, তোমরা যারা যারা এখনো ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওর ভিতরে দেখতেই পাচ্ছ গাইজ কত দারুণ ভাবে ওরা একটা রেস খেলবে, আর এই রেসে তো আমি জিতবো। গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের বাসার সামনে চলে এসেছি। আর গাইজ এখানে তো মনে হচ্ছে ফ্র্যাঙ্কলিন দা দাঁড়িয়ে আছে। আরে শিনচ্যান, তুই কি আমাকে মেরেই দিবি নাকি? আরে ফ্র্যাঙ্কলিন দা না, আমাকে একটা হেল্প করতে হবে তোমাকে। ও আমাদের আমার স্কুলের সব ফ্রেন্ডের অনেক ছোট ছোট রিমোট কন্ট্রোল গাড়ি আছে, শুধু আমারই নেই। তাড়াতাড়ি করে তুমি আমাকে এটা কিনে দাও। আরে সবস, আমার কাছে এখন বর্তমানে কোনো টাকাই নেই। তুই এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে তুই একটু ওয়েট কর, আমি কিনে দেবো। আচ্ছা ওকে গাইজ, আমি বলেছি কিনে দেওয়ার কথা, কিন্তু কি হয়েছে পুরো ঘটনাটা তো বলবে। আচ্ছা গাইজ, ও আমাকে পুরো ঘটনাটা খুলে বলে। ও বলছে যে ওর স্কুলে নাকি একটা নতুন কম্পিটিশন হতে চলেছে কার রেসের, এবং সেটায় অংশগ্রহণ করবে, এবং সেখান থেকে নাকি ও ওর কাছে অনেকগুলা ফ্রেন্ড আছে, সেইগুলার নাকি অনেক ছোট ছোট গাড়ি আছে, আর এবং ওর নেই নাকি। তবু আমি বলেছি যে ওকে ছোট গাড়ি কিনে দেবো, কিন্তু ও তো এখান থেকে তর হচ্ছে না। আচ্ছা যাই হোক, ও কি বলবে বলছে।
এরি ফ্র্যাঙ্কলিন দা না, আজকের ভিতরে আমাকে কিনে দিতে হবে, কারণ ওরা আজকের ভিতরে ওই রেসটাতে অংশগ্রহণ করবে।
আচ্ছা গাইজ, আজকের ভিতরে তো কোনোভাবে সম্ভব হবে নাকি জানি না। আচ্ছা তাও আমি আজকে ট্রাই মারি। বর্তমানে আমার কাছে তেমন টাকা নেই এবং পকেটও ফাঁকা আছে এবং ব্যাংক অ্যাকাউন্টটা একেবারে ফাঁকা। এই ল্যাম্বরগিনি গাড়িটা বেচে ছাড়া তো আর কোনো উপায় দেখছি না। আর ওকে এত দামি একটা ল্যাম্বরগিনি দিয়ে দিয়েছে, তা ওর ছোট গাড়ি লাগবে। আচ্ছা যাই হোক, ও যেহেতু বলেছে তাহলে ওকে একটা কিনে দেওয়া যাক। আচ্ছা এখন ওর সাথে কথা বলি। আচ্ছা গাইজ, ওকে আমি কিনে দিতে বলেছি এবং আচ্ছা গাইজ ওকে আমি বলছি যে হ্যাঁ তোকে আমি এটা কিনে দেবো, আর আমার পিছে পিছে আয়, এখনই আমরা যাবো। আচ্ছা আমাদের এখন বর্তমানে এই গাড়িটা বিক্রি করলে চলবে না, কারণ এই গাড়িটার আমরা যখন এই গাড়িটা কিনেছিলাম তখন এই গাড়িটার দাম ছিল অনেক কম এবং আস্তে আস্তে এই গাড়িটার দাম বাড়তে আসে। তাই জন্য গাইজ এটা বিক্রি করলে তেমন দাম পাবো না, কারণ এটা একবার অ্যাক্সিডেন্ট করেছে। আচ্ছা গাইজ, এখন আমরা এটাও ঠিক করবো টাকা হলে, কিন্তু তার আগে সবার প্রথমে আমাদেরকে শিনচ্যানের গাড়িটা কিনে দিতে হবে। তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমরা তাড়াতাড়ি করে সিমিয়নের গ্যারেজের সামনে যেতে থাকি এবং এবং সিমিয়নের নতুন একটা গ্যারেজ খুলেছে, সেটাতে আমরা চলে যাবো। ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা চলে এসেছি এবং এরপর এখান থেকে দেখতে পাচ্ছ ডানের এই তো গাইজ দেখতে পাচ্ছ ঢুকে ফেলেছি। এখন আমাদেরকে সবার প্রথমে আমাদের গাড়িটা ঠিক করতে হবে, কারণ গাইজ গাড়িটা শিনচ্যান নিয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করার পর অনেক বেশি ক্ষতি হয়ে গিয়েছে। আর গাইজ এই গাড়িটা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি ঢুকিয়ে দিয়েছি আমাদের এখানে বেইনির নতুন যেই গ্যারেজটা আছে সেটার ভিতরে। এখন আমাদেরকে এটা ঠিক করে যেতে হবে সিমিয়নের নতুন। গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি এটা ঠিক করে ফেলেছে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে যেতে হবে সিমিয়নের নতুন যেই লাক্সারিয়াস কার শোরুমে। আর গাইজ ওর কার শোরুমে অনেক বেশি দামি দামি কার আছে, সেগুলো আমরা আজকে দেখবো, তাই জন্য চলো যাওয়া যাক। আচ্ছা গাইজ তোমরা এখনো যারা যারা ভিডিওটি লাইক এবং চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করো তারা তারা জলদি করে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, চলো শুরু করা যাক। আচ্ছা গাইজ দেখতে পাচ্ছ আমরা রাইড করে যেতে থাকছি। আর গাইজ সব থেকে বড় কথা হচ্ছে যে গাইজ আমাদেরকে তোমাদের একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে যে আজকে আমাদের নতুন যে চ্যানেলটা হয়েছিল সেটাতে আমাদের বর্তমানে সাবস্ক্রাইবার এক হাজারের খুব কাছাকাছি, তাই জন্য তোমরা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিও। গাইজ ফাইনালি দেখতে পাচ্ছ আমরা ব্যাংকের সামনে চলে এসেছি। এখন আমাদেরকে ব্যাংকের সামনে যেতে হবে এবং ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে তারপরে আমাদেরকে যেতে হবে হচ্ছে সিমিয়নের যেই লাক্সারিয়াস কার শোরুমে। আচ্ছা গাইজ তাড়াতাড়ি করে আমরা ব্যাংকের ভিতরে ঢুকে পড়ি এবং দেখতে পাচ্ছ গাইজ আমাদের কারটা দেখতে কতটা বেশি সুন্দর লাগছে। আচ্ছা যাই হোক এখন তাড়াতাড়ি করে আমরা ব্যাংক থেকে টাকাগুলো তুলে নিয়ে আসি। এই তো গাইজ দেখতে পাচ্ছ আমরা ব্যাংকের ভিতরে চলে এসেছি এবং গাইজ এখান থেকে আমরা এই তো টাকা ঢোকানোর জন্য এখান থেকে পিন নাম্বার দিয়ে দিচ্ছি। আচ্ছা গাইজ এখান থেকে আমরা ভালো পরিমাণে টাকা তুলে ফেলেছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এখান থেকে যেতে হবে। এই তো গাইজ দেখতে পাচ্ছ এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে আমাদের গাড়িটা নিয়ে যেতে হবে সিমিয়নের লাক্সারিয়াস কার শোরুমে। আচ্ছা গাইজ তাড়াতাড়ি করে শিনচ্যান তাড়াতাড়ি করে তুই উঠে পড়। এই তো গাইজ দেখতে পাচ্ছ আমরা সবাই উঠে পড়েছি। আচ্ছা গাইজ এখানে কার পার্কিং করা নিষেধ, তবুও আমি করেছি, তাই জন্য এই লোকটি অনেক বেশি বকাঝকা করছে। আচ্ছা যাই হোক এখান তাড়াতাড়ি করে আমরা এটা নিয়ে চলে যাই। আর আমাদের গাড়িটা তো গাইজ দেখতে পাচ্ছ শহরের ভিতরে একেবারে ইউনিক গাড়ি। আর এই গাড়িটা সাধারণত সচরাচর তোমরা কোনো জায়গায় শহরে দেখতে পারবে না, কারণ এটা বর্তমানে আমাদের এই পুরো শহরের ভিতরে মাত্র দুইটা থেকে তিনটা আছে, তার ভিতরে আমার কাছে একটা। আচ্ছা গাইজ যাই হোক এখন তাড়াতাড়ি করে সিমিয়নের গ্যারেজের কাছে চলে যাই। গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি আমরা সিমিয়নের গ্যারেজের কাছে চলে এসেছি। এখন গাইজ আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে সিমিয়নের গ্যারেজের যেই ভিতরে আছে সেখানে কারটা পার্কিং করে আমরা তাড়াতাড়ি করে চলে যাবো। এই তো গাইজ দেখতে পাচ্ছ কারটা আমরা এখানে থুয়ে দিয়েছি। আচ্ছা গাইজ এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে গ্যারেজের ভিতরে চলে যেতে হবে এবং দেখতে হবে ভিতরে আমাদের ছোট কোনো কার পাওয়া যায় নাকি। আচ্ছা গাইজ এটা তো অনেক বড় বড় মানে গাড়ি এখানে থাকে। আচ্ছা যাই হোক এখন দেখি আমরা কোনো ছোট গাড়ি পাই নাকি। এই তো গাইজ দেখতে পাচ্ছ এদিকে রাস্তা আছে এবং এখান থেকে তো মনে হচ্ছে না যাওয়া যাবে। আচ্ছা যাই হোক এখান থেকে আমরা এখান থেকে দেখি যাওয়া যায় নাকি। এই তো গাইজ দেখতে পাচ্ছ ভালোভাবে আমরা এটার ভিতরে ঢুকে পড়েছি। আচ্ছা যাই হোক এখন যেটা করতে হবে, ও গাইজ এখানের এই গাড়িটা তো অনেক বেশি সুন্দর দেখতে এবং এখানের এই গাড়িটা অনেক বেশি ভালো আছে। আচ্ছা যাই হোক এখন আমাদেরকে এই গাড়িগুলো দেখলে চলবে না, কারণ গাইজ আমাদেরকে এখন নিতে হবে অনেক বড় দামি গাড়ি। আচ্ছা বড় না ছোট দামি গাড়ি। আচ্ছা গাইজ তোমরা তাড়াতাড়ি করে জলদি করে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা গাইজ এখানে তো তেমন কোনো দামি স্পোর্টস কার নেই। আচ্ছা গাইজ এর পরে ভিডিওতে আমরা এখানে
অর্ডার দিয়েছে একটা বুগাটি ক্যারিয়ন, এবং বুগাটি ক্যারিয়নটা এর পরে ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আচ্ছা গাইজ, আচ্ছা মনে করিয়ে দিও এর পরে ভিডিওতে যদি মিসিং হয় কোনো। আচ্ছা যাই হোক, এখন তাড়াতাড়ি করে, ও গাইজ এখানে একটা ছোট টয় গাড়ি আছে।
কিছু।
আচ্ছা যাই হোক, এই টয় গাড়িগুলো আমরা একটু দেখাতে বলি। শিমিয়ন কোথায়? শিমিয়নের সাথে কথা বলেনি, শিমিয়নের তো দেখাই পাচ্ছি না। শিমিয়ন তো মনে হচ্ছে অফিসের ভিতরে আছে। আচ্ছা শিনচ্যান তোরা এখানে একটু দাঁড়া, আমি অফিসের থেকে ঘুরে আসি।
আরে না ফ্র্যাঙ্কলিন, আমরা যাবো।
আচ্ছা আয় তাহলে, কোনো সমস্যা নেই। আচ্ছা এখান থেকে, ও গাইজ দেখতে পাচ্ছ শিমিয়ন এখানে দাঁড়িয়ে আছে। আরে এখানে শিমিয়ন তো দাঁড়িয়ে আছে, শিমিয়নকে খুলে বলি।
আরে ফ্র্যাঙ্কলিন কি হয়েছে বলো? আমি তো তোমাদেরকে অনেক দিন ধরে খুঁজছি, বাট তুমি তো কোনো।
আচ্ছা তোমাকে আমি সবকিছু খুলে বলছি, কিন্তু তাড়াতাড়ি করে তুমি আমার সাথে আসো, আমি একটা কাজে এসেছি এবং তোমাকে সেটা বুঝছি, সেটা তোমাকে বুঝিয়ে বলছি। এই তো দেখতে পাচ্ছ এখানে আমাদের এই ছোট টয় গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটার দাম কেমন এবং এই গাড়িটা আমি নিব ভাবছি। আচ্ছা এই গাড়িটা কেমন দাম হবে তুমি আমাকে বলো তো।
আরে ফ্র্যাঙ্কলিন, এই ছোট গাড়িগুলো আমি খেলনা হিসেবে নিয়ে এসেছি, কিন্তু এগুলা তো বিক্রি করার জন্য না, বিক্রি করার জন্য হলে ওইগুলাই পাশে আছে।
আচ্ছা গাইস শিমিয়ন বলছে এই পাশে আছে। ও গাইস দেখতে পাচ্ছেন এখানে বিক্রি করার জন্য অনেকগুলা গাড়ি আছে। আচ্ছা গাইস এই গাড়িগুলো আমরা এখন দেখবো যে এগুলো শিনচ্যানের পছন্দ হয় নাকি। আচ্ছা শিনচ্যান তুই দেখ এখান থেকে তোর কোনোটা ভালো লাগে নাকি। আচ্ছা গাইস এখান থেকে চারটা গাড়ি আছে, দেখি ওর কোনটা ভালো লাগে। আচ্ছা গাইস ও আমাকে বলছে যে এখান থেকে নাকি ও এখান থেকে যে গাড়িটা ভালো লাগছে সেই গাড়িটা হচ্ছে যে ওর এই গোল্ডেন কালারের গাড়িটা নাকি অনেক বেশি ভালো লাগছে। আচ্ছা ওর সাথে আমি কথা বলিনি, এটার দাম কেমন?
আরে ফ্র্যাঙ্কলিন, এই গাড়িটার দাম তেমন না, এই গাড়িটার দাম মাত্র তিরিশ হাজার টাকা। তুমি এগুলো দিয়ে দিলে আমি তোমাকে এই গাড়িটা দিয়ে দেবো। আর এই গাড়িটাতে মানুষও চড়তে পারবে, শুধু শিনচ্যান না তুমিও চড়তে পারবে।
আচ্ছা গাইজ এই গাড়িটার দাম অনেক বেশি বলছে। আচ্ছা আমি এই গাড়িটা ওকে বলি যে তুমি তিরিশ হাজার না, তোমাকে আমি বিশ হাজার টাকা দেবো, তুমি এটা দিয়ে দাও। আচ্ছা গাইজ ও বলে যে আচ্ছা কোনো সমস্যা নেই, আমি দিয়ে দিচ্ছি, তোমার সাথে আগে থেকে আমার সম্পর্ক ভালো, তাই জন্য ও আমাকে এই গাড়িটা দিয়ে দেয় এবং ওকে আমি পেমেন্ট করতে চলে আসি গাইজ।
গাইস ফাইন
ফাইনালি গাইজ ওকে টাকাগুলো দিয়ে এখন আমরা তাড়াতাড়ি করে চলে যাবো এই গাড়িটা নিয়ে। আর এই গাড়িটা এখন নিয়ে যাবে এবং রেস খেলবে।
শিনচ্যান
আচ্ছা গাইজ এখনো ভিডিওটার ভিতরে তোমাদেরকে অনেকবারই বলেছি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও, তাই জন্য তোমরা এখনো যারা যারা লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করোনি তারা তারা জলদি করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও।
তো
আচ্ছা গাইজ দেখতে পাচ্ছ আমাদের গাড়ির ওপরে শিনচ্যানের ওই গাড়িটা নিয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছ গাইজ আবারও অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, মানে এখানে গাড়িটা থুয়ে দিয়েছি এবং গাইজ এখানে কেউ এসে হয়তো আমার এই গাড়িটার উপর স্ক্র্যাচ ফেলে দিয়েছে।
আপ বা
গাইজ কতবার আর গাড়িগুলো সারবো গাইজ, অনেক বেশি টাকা খরচ হচ্ছে মেনলি আমার এই কাহিনীগুলো। আচ্ছা যাই হোক এখন তাড়াতাড়ি করে আমরা যাবো, আমরা দেখি শিনচ্যানের সেই রেসে অংশগ্রহণ পাওয়া করতে পারে নাকি আজকে।
জন্য। আরে গাইস দেখতে পাচ্ছ ফ্র্যাঙ্কলিন তো আমাকে এই গোল্ডেন কালারের গাড়িটা কিনে দিয়েছে, আর গাড়িটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে।
আরে
গাইস এখানে ওর গাড়ির সাথে আমার গাড়িটা তো পারবেই না, কারণ আমার গাড়িটা সোনার দেখতে।
আরে শিনচ্যান, তুই এটা কিনে ফেলেছিস?
আরে হ্যাঁ দেখ, এটা আমি কিনে ফেলেছি।
কি
ওর গাড়ি থেকে আমার গাড়িটা অনেক বেশি সুন্দর দেখতে। গাইস দেখতে পাচ্ছ এই গাড়িটা কত সুন্দরভাবে আমি চালাতে পারছি। গাইস দেখতে পাচ্ছ এই গাড়িটা কত সুন্দরভাবে আমি চালাচ্ছি। আর গাইস এই গাড়িটা আমার শুধুমাত্র হাত দিয়ে না, আমি নিজেও চালাতে পারি এবং ফোন দিয়েও চালাতে পারি আমার এই গাড়িটা।
বাবা শিনচ্যান, তুই তো অনেক দারুণ একটি গাড়ি কিনেছিস।
আরে তোরা এর আগের বারে আমাকে অপমান করেছিলি গাড়ির জন্য, তাই জন্য আমি গাড়িটা কিনে নিয়ে এসেছি। আরে তোর গাড়িটা একটু চালিয়ে দেখি। আর এই গাড়িটা তো অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। আচ্ছা তাড়াতাড়ি করে লেবে পড়ি। আচ্ছা গাইস ও আমাকে বারবার বলছে ওর গাড়িটা একটু চালিয়ে দেখতে। আরে যা, আমি তো এই গাড়িটা তো অনেক বেশি জোরে চালিয়ে ফেলছি। আরে যা, এখান থেকে তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আচ্ছা তাড়াতাড়ি করে ওকে আমি এই গাড়িটা দিয়ে আসি, না হলে ও অনেক বেশি জোরে জোরে কান্না করবে। আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক আমার
ওই গাড়িটা ওকে দিয়ে দিয়েছি এবং এই গাড়িটা আমি নিয়ে নিয়েছি।
গাইস আজকে ভিডিও এতটুকু ছিল, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন।